রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে আমরা রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি এবং তারাবি নামাজ আদায় করি। কিন্তু আপনি কি জানেন তারাবি নামাজের ফজিলত কত বিশাল? আজকের ভিডিওতে আমরা জানব তারাবি নামাজের উপকারিতা ও ফজিলত সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলো শুরু করা যাক। তারাবি নামাজ একটি সুন্নাত মুকাদ্দা ইবাদত। রাসূল সাল্লাল্লাহু নিজে এই নামাজ আদায় করেছেন এবং সাহাবীদেরও আদায় করতে উৎসাহিত করেছেন। এই নামাজ পড়ার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে রমজানের তারাবির নামাজ আদায় করবে তার পরবর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। তারাবি নামাজ মূলত তাহাজ্জুদের অন্তর্ভুক্ত। যারা রমজান মাসে তারাবি পড়েন তারা রাত জেগে ইবাদতের সওয়াব অর্জন করেন, যা সাধারণ সময়ের নফল নামাজের তুলনায় অনেক বেশি পুরস্কার প্রাপ্ত। তারাবি নামাজ পড়ার মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় হয়, রক্ত সঞ্চালন ভালো হয় এবং হজম ক্ষমতা বৃদ্ধি পায়। এটি এক প্রকার ব্যায়ামের কাজও করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রমজান মাসে তোমাদের জন্য রোজা রাখা ফরজ করেছেন এবং আমি তোমাদের জন্য তারাবি নামাজ সুন্নাত করেছি। যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় তারাবি আদায় করবে সে সমস্ত গুনাহ থেকে মুক্ত হবে। রাসূলুল্লাহ আরও বলে, যারা তারাবি পড়ে তাদের কবর আলোকিত হবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাদের জন্য সাফায়াতের ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, তারাবি নামাজের এত উপকারিতা ও ফজিলত জানার পরও কি আমরা এটি পরিত্যাগ করব? অবশ্যই করব না। আল্লাহ আমাদের সবাইকে তারাবি নামাজ নিয়মিত পড়ার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।